একজন কুমার জঙ্গলের ভিতর মাটি খোঁড়ার সময় খুবই সুন্দর একটি চমৎকার পাথর পেল। সেই কুমার সেই সুন্দর পাথর গাছের সাথে বেঁধে একটি মালা তৈরি করে তার গাধার গলায় ঝুলিয়ে দেয় এবং জঙ্গলের সেই মাটিগুলোকে সেই গাধার পিঠে তুলে দিয়ে চলতে শুরু করলো। চলতি পথে এসে একটি স্বর্ণকার বলল, ভাই, তোমার গাধার গলায় যে পাথরটি, সেই পাথরটি তুমি কি বিক্রি করবে? তখন সেই কুমার বলল, হ্যাঁ, বিক্রি করব, তবে দাম কিন্তু 100 টাকা। তখন সেই স্বর্ণকার জহুরি বলল, আরে মিয়া, 50টা টাকা দিব, দিবা নাকি? তখন কুমার বলল, না ভাই, আমি এত অল্প দামে পাথরটি বিক্রি করব না। এই বলে কুমার সামনের দিকে চলা শুরু করলো। চলতি পথে তার সাথে আবার একটা স্বর্ণকারের দেখা হয়। স্বর্ণকার বলে, তোমার গাধার গলার মালার সাথে যে ঝোলানো পাথরটা, সেটাকে তুমি বিক্রি করবে, তোমাকে 1000 টাকা দেবো। কুমার বলল, ঠিক আছে, নিয়ে যাও। কিছুক্ষণ পর সেই প্রথমে স্বর্ণকার এসে বলে, কি ভাই, পাথরটা কি বিক্রি করে দিছো নাকি? কুমার বলে, হ্যাঁ। তা কত টাকা বিক্রি করেছো? বলে যে 1000 টাকা বিক্রি করেছি। তখন সেই স্বর্ণকার জোরে চিৎকার করে বলতে লাগলো, তুমি তো বেকুব, আজ তো একটা পাগল, ওইটা তো একটা মহামূল্যবান হীরা ছিল, ওই লক্ষ কোটি টাকার হীরা তুমি মাত্র 1000 টাকা বিক্রি করছো। তখন সেই কুমার বলল, আরে ভাই, বেকুব তো আমি না, বেকুব হচ্ছে তুমি। ওইটা তো শুধুমাত্র আমার কাছে একটা সুন্দর পাথর ছিল, ওইটার যে কত মূল্য তা তো আমি জানতামই না। কিন্তু তুমি ওই পাথরের মূল্য জানার পরেও শুধুমাত্র 50 টাকার লোভ সামলাতে না পেরে কোটি টাকার সম্পদ হারাইছো। প্রিয় ভাইয়েরা আমার, আমরা ওই বেকুব স্বর্ণকারের মতোই। আমরা জানি যে জান্নাতের মূল্য কত, কিন্তু আমরা ওই স্বর্ণকারের মতো 50 টাকার লোভ সামলাতে না পেরে আমরা চিরতরে জান্নাতকে হারাতে বসেছি।